আলোচনা অনুষ্ঠান, স্মরণ সভা, আসাদ ভাই, কাজী আসাদ এই সময়ে ব্যতিক্রমী একজন মানুষ ছিলেন, বক্তারা বলেছেন। আমার ঘনিষ্ঠ জন শুধু না, উনি নেতা, সরাসরি নেতা। আজকের যে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে তাদের সংগঠন যেভাবে আজকে বৃদ্ধি বিকাশ পেয়েছে, এর প্রথম জনক আমি বলবো সেটা হলো কাজী আসাদ। এ যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আরেক প্রতিচ্ছবি, একবারে আদর্শের সন্তান, সততা, নিষ্ঠা, একাগ্রতা, কোন দিকের কথা বলব? যদি কোনো দলের কোনো কাজে পাঁচ টাকা দেওয়া হতো, সেখানে চার আনা পয়সা বেঁচেছে, এই চার আনা পয়সা দলকে এসে ফেরত দিতে। এই হচ্ছে কাজী আসাদ। নানা বিষয়ে অনেক কথা আমরা বলি, কিন্তু এই দলের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করা মতো নেতৃত্ব আমার মনে হয় কাজী আসাদরা অন্যতম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারা আপোষহীন ধারায় থেকে গণতন্ত্র ফেরানো এবং দুঃখ, কষ্ট, বেদনা, সততা এই দিয়ে দলকে পরিচালনা করেছেন। আর তাদের আদর্শ অনুসরণ করে একেবারে মানে এক সেন্টিমিটারও যিনি এদিক ওদিক হননি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, তিনি হলেন কাজী আসাদ। আজকে আমাদের সমাজে, রাজনীতিতে নানা ধরনের ঘটনা প্রবাহ, নানা ধরনের ব্যক্তি, নানা ধরনের মিথ্যাচার, নানা ধরনের অপতথ্য, নানা ধরনের কুকীর্তি আমরা দেখে থাকি, কিন্তু আমরা কাজী আসাদকে সামনে নিয়ে আসি না। আমরা বলেছিলাম যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়ায় হয়েছে, যেভাবে হয়েছে, সেইটা যথার্থ হয়নি। এখানে অনেক অনিয়মের আমরা খোঁজ খবর পাচ্ছি। সেদিন আমরা বলেছি তাদের ব্যালট পেপার, ব্যালট বই, সেখানে কোনো নাম্বার ছিল না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতেও তাই, একজন ভোটার সকালবেলায় হাতে লিখে সই করে তাকে ভোটার বানানো হয়েছে, কিন্তু এটা কর্তৃপক্ষ আমলে নেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে যে অনিয়ম, তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে সেগুলো আমলে নেয়নি, পাত্তাই দেয়নি। কিন্তু প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি অনিয়মের একটার পর একটা চিত্র, একটা ছবি ভেসে আসছে। ব্যালট পেপার পাওয়া গেছে, ছাপানো হয়েছে নীলক্ষেতে, সংবাদপত্রে এসছে, গণমাধ্যমে এসছে, এটাকে আপনি চাপা দিবেন কি করে ভাইস চ্যান্সেলর সাহেব? আরো নানা বিষয় তার কাছ থেকে আমরা পেয়েছি।